হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another video. তো গাইস, আজকে গেমে আপডেট এসেছে। তো গাইস, জানো জানো, হ্যাঁ হ্যাঁ গাইস, আপডেট এসেছে। দেখো, এই যে আমি এখানে দেখতে পাচ্ছ জালের একটা গিয়ে আছে, দেখো এটা আমি চাপ দিচ্ছি। ও ভাই, ও দেখো গাইস, আমি এখন দাঁড়াও, একটা স্পাইডারম্যানের রূপটা আমি নিলাম গাইস। এই যে পোশাক তোশাক সব দিয়ে নিতাছি গাইস, কিন্তু ভাই পোশাকের ওই যে পাইছি পাইছি গাইস। দেখো গাইস, এই যে ভাই কি অসাধারণ ভাই, আমি চাই আরো আপডেট আসুক এরকম। ও ভাই সাব, দেখো গাইস, ফাইনালি গেমে নতুন আপডেটটা চলে এলো গাইস। ও ভাই, দেখেছো দেখেছো গাইস, দেখেছো? দাঁড়াও গাইস, আমি স্পাইডার ওদিকে দেখতে পাচ্ছ আমার ঘর। তো ভাই আমি চলো একটা বিল্ডিং এর উপর দাঁড়াই। দাঁড়াও গাইস, আমি একটা কাজ করি, আমি স্পাইডারম্যানের রূপ নিই গাইস, তাহলে পাবো। আমি স্পাইডার, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ আইটিএ মেনু, আইটিএ মেনু থেকে আমি আইটিএ মেনুরই রূপ নিব। চলো গাইস, স্পাইডারম্যানের রূপটা নেওয়া যাক। কিন্তু এখানে গাইস পাচ্ছি না কেন? এই যে ভাই পাইছি, স্পাইডারম্যান পাইছি। ও ভাই সাব, এখন চলো, পাওয়ার চলে এসেছে, এখন চলো আমার সাথে। ও কি ভাই সাব, এখন দেখ শালা গাইস, এটা নিয়ে আমাদের অনেকটা ভিডিও আসবে। ও কি ভাই, উড়ে উড়ে সব জায়গায় আমি যাব এখন। তোমরা কি জানো, তোমাদেরকে মেরে আমি উড়াই দিব এখন। চলো তো গাইস, তোমরা যারা যারা এই আপডেটটা এখনো নেও নেই, তারা শীঘ্রই কম প্লে স্টোর থেকে নিয়ে নাও। আর দেখো গাইস, এই আপডেটটা কত সুন্দর দেখতে লাগছে। আর ভাই কি সুন্দর একটা মিউজিক, কি সুন্দর একটা মিউজিক। আর দেখো গাইস, এটা দেখো, ও ভাই সাব, সেই লাগছে গাইস এটাকে। ও চলো গাইস, এটা দিয়ে আমি ওখানে যাই, ওই যে শোরুম দেখতে পাচ্ছ, শোরুমে যাই। ও ভাই সাব, আমি চাই হালকের গিয়ে আনতে গাইস, হালকটা যদি পেতাম তাহলে অনেকটাই ভালো হতো। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের আপডেটটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও।